আমাদের এই দুইজন স্নান করেনি, কালকে এরা খেল দেখাবে কালকে। এ মামার হাতে কি দেখো, মামা কি মেরে আসলা নাকি? এই তো বাড়ির থেকে বেরিয়েছি 9:45টায়, এখন 11টা 20 বাজে। তো এখন আমাদের গাড়ি ছাড়েনি, ছাড়তে ছাড়তে প্রায় 11:30 পার হয়ে যাবে। তো যে যার ধান্দায় থাকে, আমাদের এখানকার মিস্ত্রি ওরা সব এখন গেছে নিচে, তো বুঝতেই পারছে কি কারণে গেছে। তো গিয়ে একটু দেখে আসি। ওই দেখো মিস্ত্রি ওরা আসছে। হলো হলো। আমাদের বাস ছাড়লো এখন কটা বাজে? 12টা বাজে, তো 12টা 10 না 12টা বাজে দেখলাম। তো এখন ছাড়লো। তো চলো আবার কোলাঘাটে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাড়ি ছেড়ে দিয়েছে, চলো জয় বাবা লোকনাথ। চলো ঘুমিয়ে পড়ো এখন। বিশ্ব ঠিক আছে তো? চলো। এই এখন গুড নাইট। এখন যে রাস্তায় আছি হেলতে দুলতে যাচ্ছে, একবার এদিক হিলছে একবার এদিক। এই যে মিস্ত্রি তো পুরো হেলতে হয়ে। চলো ঘুমো। শালা সেই ঘুম দিচ্ছে। আমার তো ঘুম হবে না, কারণ আমি তো মারিনি, মেরে এসছে। জল দিয়ে এলো, তিনজনে পেয়েছে তো, তোমরা পেয়েছো? সাথে কি আছে এটা? কেক, তাই তো। কেন সব তোমার ব্যাগে ঢোকাও, রাখো, ঢোকাবো। এ ঢোকা ঢোকা, ঢুকছে কি কোলাঘাটে? হ্যাঁ ঠিক আছে, এখানে থাক, জল কাজে লেগে যাবে। এই যে আমরা এখন নামলাম কোলাঘাটে। চলো যারা যারা সিগারেট বিড়ি মদ হিসু যা করবা করে আসো, চলো চলো। তো কোলাঘাটে এসে সবার ফার্স্টে আমরা চা খাবো। এই শালা তোরা কি করছিস রে? আমাকে ফেলে রেখে দেখো এরা বন্ধু। হ্যাঁ আমাকে ডাকিস নি? আরে মামা, আমার মামা চা বলেছে মামা। হ্যাঁ নেবে, সবার ফার্স্টে একটা চা খেতে হবে।
একটা চা দিও দিচ্ছে।
হ্যাঁ এসে আগে চা খেতে হবে।
বল বিদ্যুৎ আছে।
হ্যাঁ তাই তো মামা, এখানে এসে আগে ফার্স্টে চা খেতে হবে, কারণ বাসের মধ্যে যা দেখলাম আর কি বলবো, মানে এখন আর বলতে কেমন লাগছে, মানে এক একজন পর পর ঢালছে বাসে, অনেকে পারে না, ও ঢেলেই যাচ্ছে ওয়াক ওয়াক। আমার হ্যাঁ আমাদের
সুকুমার সুকুমার সুকুমার, এ সুকুমার,
হ্যাঁ সুকুমার না, আমি চা রেডি।
তো চায়ের সাথে একটু ধোয়া না হলে হয়, এখানে ধোয়া বেরোচ্ছে, মুখের ধোয়া লাগবে। তো কই ধোয়া ফোয়া নিয়ে আসতে হবে তো। তো এখন বাড়িতে নেই, এখানে এসে এখানে সব চলে, বাড়িতে ওইগুলো আবার চলবে না। আমি ওকেশনে কিংবা সিজনে আমার কাছে সবই চলবে। নামলাম প্রায় 3:30 বাজে এখন, 3:30। তো এই টাইমে চাই খেলাম, আর কিছু খেলাম না, কারণ এই টাইমে অন্য কিছু খেলে গ্যাস হয়ে যাবে, টাইমে কিছু খাওয়া যাবে না আর। হ্যাঁ বাড়া
বাংলা বাংলা
বাড়া কি বলে
বাংলার জগৎ।
এ মামার হাতে কি দেখো, মামা কি মেরে আসলা নাকি?
আবার লাগে নাকি?
কি করে মামা? এ শালা রে, মামা তো অরিজিনাল মেরে দিল বাংলা। জিও মামা জিও। মামা কিন্তু আমার মামা হয়, আমরা কাজ করি একসাথে, সব কাজ করি। আর হালকা বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে না? দীঘা দীঘা ভাব চলে এসছে। চলো ওখানে গিয়ে ফুল বসতে হবে। তো বন্ধুরা কোলাঘাটে চলে আসা মানে দীঘা দীঘা ফিলিংস চলে এসছে।
এ ভাগ্নে, এ ভাগ্নে, এদিকে এদিকে এদিকে
আর হালকা বৃষ্টি পড়ছে। কি এইসব দেখাবো নাকি? সব হলো দীঘার বাস দাঁড়িয়ে। সেই লাগছে বন্ধুরা, বৃষ্টি পড়ছে হালকা। রড পুরো রড, কার রড? এখানে তেমন কিছু খেলাম না, চা আর পাঁপড় হালকা খাবারই খেলাম। তারপরে দীঘায় গিয়ে যা হওয়ার হবে। তো এখন বাসে উঠবো, চলো ওঠো। ওই বাল খোলে খোলে কই ওই শালা। চলো চলো চলো, আমরা এখন ঢুকবো। বৃষ্টি ঠিক আছে তো? বাস আবার ছেড়ে দিয়েছে। এবার দেখা হচ্ছে তোমাদের সাথে দীঘায়। চলো এখন আর কিছু না। গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা আমরা হলো দীঘায় পৌঁছে গেছি ফাইনালি। তো এখন হলো বাস থেকে নামলাম আর রুমে যাব।
এদিকে এদিকে ঘুরাও।
সবাই হলো। মামা কি বলবে মামা?
এই যে
টাটা,
টাটা।
এখনই টাটা তাই তো? ঠিক আছে চল। কোন দিকে রুম নিল তো দেখি, রুম কোন দিকে নিল তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। এখন বাস থেকে সব হলো খালি করছে রান্নার সরঞ্জাম।
কত ডিব্বাটা দেখে দাও।
হ্যাঁ ডিব্বা দেখিয়েছি। তো বন্ধুরা দীঘায় দেখো এখানকার ওয়েদার দেখো, মর্নিং এর ওয়েদার সেই কিন্তু মেঘ করছে, বৃষ্টি মিষ্টি মানে আসতে পারে। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের যে এই হোটেলটা নিয়েছে, এই যে দেখো তোমরা, এই যে হোটেল র্যাম্বো। ভিতরে ঢুকলাম রুমের। তো আমাদের সব কোথায় গেছে? গেছে। এখন আমরা ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে দেখি রুমগুলো কেমন দেখি।
হ্যাঁ, তো এই আমাদের এই রুমটা দিয়েছে, দেখো না রুমটা বেশ ভালোই, রুমটা ঠিকঠাকই আছে, ভালোই লাগছে রুমটা, তাই তো? ঠিকই আছে রুমটা, সব কিছুই বেশ ভালোই। আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, ভালো। আবার ব্যাগ রাখার জন্য ওয়ার্ড্রপও আছে, এই যে ওয়ার্ড্রপে ব্যাগ রেখে দিলাম, সব সেফটি, ঠিক আছে, আমার মনের মতো। এখানে বাথরুম, ও এটা ব্যালকনি। হ্যাঁ, এখানে এসি, পায়খানাও এসি, পায়খানাও এসি আছে। তো আমরা এখন যাবো একটু কোলগেট নিয়ে আসতে, কারণ বাইরে থেকে এসে কেউ কোলগেট আনেনি। চলো, নেওয়া হয়ে আছে মাজন ফাজন। তো বন্ধুরা ফাইনালি দীঘায় চলে আসলাম, এখন বিরাজ করে নিই, তারপরে ফুল এনজয়। মিস্ত্রিরা বিরাজ শুরু করে দিয়েছে দুইজন, এখন আমি বাকি আছি। রুম নম্বর 405। আমরা এসি রুম নিলাম, কারণ যেহেতু যা গরম, এসি রুম ছাড়া থাকাও যাবে না। তো বন্ধুরা ফাইনালি আমরা সমুদ্রের কাছে চলে এসেছি, সত্যি একটা আলাদা অনুভূতি চলে আসে। আমরা এই তিনজন প্রায় আজ থেকে 10 বছর আগে এসেছিলাম, আর 10 বছর পরে এই তিনজন আবার একসাথে হলাম, একটা আলাদা অনুভূতি। দেখো বন্ধুরা ভিউটা দেখো, ওয়াও, ও সেই হাওয়া দিচ্ছে, সেই হাওয়া দিচ্ছে সেই বন্ধুরা। প্রায় 10 বছর পরে বিরাট বিরাট লাগছে। আর দীঘায় এসে যদি এই পাথরে যদি না বসো তো ফিলিংসই অনুভব করতে হবে না। দীঘায় এসে এই পাথরে বসতে হবে, একটা আলাদা রকম ইমেজ চলে আসে। তো এই পাথরে তো বসতে হবে। ও মর্নিং এ ভাই সেই লাগছে, দেখ ওই দিকটায় যেমন কালো মেঘ করেছে সেরকম। চলো সবাই। ফাইনালি বন্ধুরা চলে এসেছি সমুদ্র পাড়ে। এখন সমুদ্রের জল লাগবে পায়ে, এখানে তো আসছে না। চলো। বসো বসো, এই আস্তে আস্তে দেখে ঢেউ দেখো, বিরাট ঢেউ। সকাল সকাল সমুদ্রের জল লাগানোর জন্য রুম থেকে এখন বিরাজ করে এখানে দৌড় মারছি যে কখন হলো সমুদ্রের জলে লাগাবো। সেই মজা লাগছে বন্ধুরা, সেই মজা।
তো আমরা এখন রুমে যাচ্ছি, আবার রুম থেকে একটু টিফিন টিফিন করে তারপরে আবার আসবো। তখন তো পুরো ফাইনাল স্নান তো করতেই হবে। সমুদ্রে এসে যদি দীঘায় এসে যদি স্নান না করি তাহলে কোনো মজা না হয় না। চলে আসলাম হোটেলে। কোন দিকে যাওয়া, কোন দিকে যাচ্ছে? আমাদের মেনু কি হচ্ছে সকালবেলা খোঁজ নিতে যাচ্ছে আমাদের মিস্ত্রিরা। সবে আলু কাটছে, একটু টাইম তো লাগবে, সবে আসলাম না। চলো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপরে দরকার হলে দোকান থেকে কিনে খেয়ে নেবো। তো আমাদের বাসে যে টিফিনটা দিয়েছিল কেক ফেক, সেই কেকটা খাচ্ছে, আর মিস্ত্রিরাও খাচ্ছে, ওরা আগে খুলে নিয়েছে। ও এটা কেক ছিল, আমি তো ওখানে গিয়ে বলছিলাম বিস্কুট বিস্কুট। কেকটা ভালোই। এই বৃষ্টি আমাদের ছাড়ছে না, আমাদের রানাঘাটেও বৃষ্টি, এখানেও বৃষ্টি। হ্যাঁ না, রানাঘাটে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, এখানেও। বন্ধুরা যেহেতু দীঘায় এসছে আনন্দ করতে, তো বৃষ্টি মিষ্টি মানবে কে? আমরা বেরিয়ে পড়ছি বৃষ্টির মধ্যে। আরও যারা আছে ওরা এখনো রুমে আছে। তো আমরা এখন কিছু টিফিন করে আসি, কারণ আমাদের হোটেলে যাদের সাথে এসছে এখন আর রান্না বান্না কমপ্লিট হয়নি। তো আমরা এই দোকান থেকে খেয়ে নিই। ভাই সমুদ্রের পাড়ে এসে অন্তত আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, এখন নিচে যাবো। এরা উপরেই দাঁড়িয়ে আছে, এরা যাচ্ছে না। এই দৃশ্য দেখে কি দাঁড়িয়ে থাকা যায় বলো? চলো দেখো বন্ধুরা, দীঘায় ঘুরতে এসছি কিন্তু দেখো। নে তুইও সমুদ্রে সাঁতার কাট, যা সমুদ্রে নেমে পড়, স্নান কর তুই। দেখছে তোমাকে, দেখছে। সমুদ্রে নামবে, স্নান করবে, কাদের জন্য ওয়েট করছে কে জানে। আজকে কিন্তু ওয়েদারটা আমার কাছে অসম লাগছে, ব্যাপক লাগছে আজকে ওয়েদারটা। কারণ এরকম ওয়েদার কিন্তু দীঘায় এসে পাই না, হালকা মেঘলা, সেই লাগছে সেই চারিদিকটা। বাও। আবার রুমে যাচ্ছি, রুমে ব্রেকফাস্ট করে তারপরে আবার আসবো। তো আমরা ব্রেকফাস্টটা করে আসি, ব্রেকফাস্ট রেডি। চলো চল সবাই। আমার তো প্লেটে দিল না, তো প্লেট আসছে। আর মিস্ত্রিরা আমাদের আগে বসে আছে। খা খা তোরা শুরু করে দে, আগে এসছে আগে শুরু কর। এই যে আজকে আমাদের মিস্ত্রি না, আজকে আমাদের দাদা মানে বস, এই বস আমাদের আগে বসে আছে কিন্তু। কেমন হলো বস, ভালো হয়েছে? আসছে তো লুচি সকালে। কে রন্টু? এই মিস্ত্রিতে তেল দাও, তেল।
চলো শুরু করি। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা সমুদ্রে স্নান করতে, আর ঢেউ, বিরাট ঢেউ দেখা যাচ্ছে, সে আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এরা দুইজন ভয়ে স্নান করবে না। ঢেউটা বেশি বলে এখন কাউকে নামতে দিচ্ছে না। সব দেখো দীঘার পাড়ে, সমুদ্রের পাড়ে সব। এই যে দড়ি ব্যারিকেড করে দিয়েছে, দড়ি দিয়ে নামতে দিচ্ছে না বিশ্ব এখন। আর একটু পরে। হ্যাঁ আমি তো নামবো। তো সব দেখো ওয়েট করছে, যখন নামতে দেবে তখন নামবে। হাঁটতে হাঁটতে একদম ওই দিকটায় যাচ্ছি, ঝাউ বাগানের ওইদিকে। তো কোনো দিকে এখন নামতে দিচ্ছে না। হ্যাঁ, আর এদিকে দেখো ঝাউ বাগানটা কত সুন্দর লাগছে। আর এটা কি মন্দির করেছে এটা? না আগেই ছিল। আরে কত সুন্দর ঝাউ বাগানটা, সেই লাগছে। ও সেই লাগছে। প্যাক নিয়ে আসো, এখানে বসে প্যাক মারতে হবে, সেই লাগছে।
ওই বোকা সুদা।
যেমন হাওয়া দিচ্ছে সেই হাওয়াই এখানে বসে বসে প্যাক, সেই মজা হবে। চলো গাছে উঠবো, এই গাছে উঠবো। তো এখনো কাউকে নামতে দেয়নি, এখনো সেই ঢেউ দিচ্ছে। তো আসলাম, ভাবলাম কোথায় স্নান করবো দীঘায়, জানি না কখন নামতে দেবে। দীঘায় এসে যদি সমুদ্রে স্নানই না করি তাহলে কি মজা হবে। ওরা এসে আমার সাথে, ওরা বলে স্নান করবে না। এ ভাই ঘোড়া আসছে, ঘোড়া, ঘোড়ায় উঠবি নাকি? উঠবি না? এ মিস্ত্রি উঠে যাও ঘোড়ায়। তো এখানকার একজনের কাছে শুনলাম বলছে নামতে দেবে 2টোর সময়, এখন বাজে 12:36, তার মানে এখনো অনেক, 1 ঘন্টারও পরে। দেখো ফাঁকা কেউ নেই, কাউকে নামতে দেয় না এখন। ও এই ঢেউই তো নেমে মজা। তো এখান থেকে আবার দেখছি মাছ ধরছে। সবাই দেখো ওয়েট করছে কখন হলো জল কমবে, ঢেউ কমবে। ঢেউ অতিরিক্ত ঢেউ, দেখো প্রত্যেকে কেউ নামতে পারছে না। তো আমরা সেই ওখানে ঝাউ বাগান থেকে হাঁটতে হাঁটতে এইদিকে চলে এসেছি। তো হাঁটছি, কোনো দিকে নামতে দিচ্ছে না, সেই 2টোর পরেই নামতে হবে, তাই তো? 2টোর পরেই নামতে হবে না? তো কোনো দিকে নামতে দিচ্ছে না। ঢেউ সব জায়গায় একই, সে ঢেউ দিচ্ছে। হ্যাঁ ওই দেখো দূরে জাহাজ দেখা যাচ্ছে। বাহ, নারকেল গাছগুলো সাথে হোটেল, সেই লাগছে, ব্যাপক দৃশ্য।
দেখো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা এইদিকে চলে এসেছি। দেখো বন্ধুরা, ব্যাপক লাগছে, সেই লাগছে, সেই লেভেলের। বিরাট লাগছে, বিরাট।
এই কিরে, এখানে শুয়ে পড়লি কেন?
যা হাওয়া দিচ্ছে, ঘুম চলে আসছে, ঘুম।
এই কাম হয়েছে বাড়া রে।
আর মনে হচ্ছে এই হোটেলে আছে, এই হোটেল। তো জলটা আমার গায়ে এসে পড়বে। হাঁটতে হাঁটতে আমরা এইদিকে চলে এসেছি। এই সাইডটা একটু ঢেউ কম আছে, নিচে নামা যাবে। তো এখানে নামি আর সমুদ্রের জলটা পায়ে লাগাই।
হুম। আরে ভাই, গেঞ্জির মধ্যে মুছছিস কেন বালি কিনে?
আওয়াজ করছিস কেন? ভিডিওটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, না বলছি যাবো না, যাবো।
তুই বস না।
তো এই জায়গায় একটু নামা যাবে বললে একটু নামলাম।
মদ্যপ অবস্থায় কোনোভাবে সমুদ্রে স্নানে নামবেন না, বাচ্চাদের নজর রাখবেন।
তো এখানে দেখো নামছে, আমিও যাবো এখন। তো এই দীঘাতে এসে সব থেকে বেশি মজা লাগে এই পাথরগুলোতে বসে। আমি যে পাথরে বসে আছি, এই পাথরগুলোতে একটা আলাদা রকম অনুভূতি চলে আসে এই পাথরে যখনই বসবে। মিস্ত্রি কি মাখা নিতে যাচ্ছে? মুড়ি মাখা দেখা যাচ্ছে তো। বাহ।
তো আমি স্নান করে আসলাম, ওই যে আমাদের এই দুইজন স্নান করেনি, কালকে এরা খেল দেখাবে কালকে। স্নান করা হয়ে গেলে এখন পর্যন্ত এইদিকে নামতে দেয়নি, তার মানে আজকের দিনটা ভাবো এতটা ঢেউ। স্নান টান করা হয়ে আছে, এবার খাওয়া দাওয়া করি। আর এমনই বোকামি কাজ করছি, আমরা কেউই চিরুনি নিয়ে আসিনি, মাথা আসানো যাচ্ছে না, আবার একটা চিরুনি কিনতে হবে। খিদে পেয়েছে, যে যার মতো পালিয়েছে। খিদে তো অনেক টাইম হয়ে আছে না, স্নান করতে তো দেরি হয়ে গেল। তো আমরা ভাবলাম আমরাই সবার দেরিতে এসেছি, এসে দেখি আমরাই ফার্স্টে, কেউ আসেনি। তাই তো, কেউই আসেনি তো। হ্যাঁ, আমরাই প্রথম আসলাম। এর আগে খেয়ে আছে? ও, এর আগেও খেয়ে আছে। হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আমরাই ফার্স্ট। হুম হুম ওই যে তোমাদের বিজয় চ্যানেলের নাম। তো আমাদের আজকের মেনু হচ্ছে ডাল, বাঁধাকপি আর হলো মাছ, মানে ইলিশ মাছ। এবার মাছটা খেয়ে দেখি। না, রান্না সবই ঠিকঠাক আছে। তো আমাদের রুম হলো পাঁচতলায়। সারা খেয়ে দিয়ে এসে মনে হচ্ছে আর কোথাও যেতে পারছে না। কোথায় এসছে? এসছে ও, এসছে আমরা। ও চাবি তো আমার কাছে।
না না, নেই,
আমরা
সিঁড়িতে উঠতে উঠতে কি পা তো ব্যথা হয়ে গেল। গুড ইভিনিং ফ্রেন্ডস, যেহেতু আজকে আমাদের দীঘায় ফার্স্ট দিন, তো প্রথম দিন যেহেতু দীঘায় আজকে, তো দেখো আজকে আমাদের ছেলেপেলে সব এখনো ঘুমাচ্ছে, এখন কিন্তু 6টা বাজে। চল ঘুরে আসি, নাহলে আজকের দিনটা মার হয়ে যাবে, ওঠ। আর এদিকে আমার মামা কিন্তু রেডি, মামা এক কথায় রেডি আছে, কিন্তু এরা দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওই দুই মিস্ত্রি দাই ঘুমাচ্ছে। তো ওরা এখন যাবে না, আমরাই ঘুরে আসি, কারণ এই দিনটা মিস করা যাবে না বন্ধুরা, যেহেতু দীঘায় এসেছি। কারণ দীঘায় তো মাসে মাসে তো আসা যাবে না, বছরে একবার কিংবা 6 মাসে একবার। তো চলো আমি মামাকে নিয়ে যাচ্ছি, ওরা ঘুমাক। তো বন্ধুরা যেহেতু সন্ধ্যা হয়ে আছে, তো সন্ধ্যাবেলা একটু চা খাবো এই সামনের দোকান থেকে, তারপরে যাব হলো দীঘার পাড়ে। দীঘার পাড়ে তো ওখানে চা খাওয়া হবে। আর আমার ওই বন্ধুগুলো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
কেন আমার দুই জায়গাতে মরে গেছে।
আর আমার এটা কিন্তু মামা, আমার মামা বাড়ির ওখানেই বাড়ি।
হবে না তো, আমার দুই জায়গা থেকে মাল আসছে, আমি এক্সট্রা মাল আছে, আমি পাঠিয়ে দেবো।
তো মামা বাড়িতে শান্তিনগর, মানে তোমাদের সবই বলে দিলাম, 10 মিনিট মতো লাগে।
হবে না তো,
তাই মামা খুবই ভালো, আমাদের সাথে আবার কাজও করে।
পারবো না তো, ওকে বললে ও দেবে না তো আমাকে।
মামাকে এতদিন দেখোনি, আজকে দেখতে আল্লাহ, এতদিন এক জায়গায় ছিল তো। এই যে চা চলে এসে, আজকে যেটা এসছে হাতে, আর একটু পরে এটাও খেতে হবে।
আমি বড় জায়গায় আসবো না।
তো এগুলোই চলবে আজকে। ওই ওরা আছে, ওরা এগুলোই চাচ্ছে, তো ওদের জন্য আবার নিতে হবে।
ঠিক আছে, আমি ফোন করি, ফোন করে তোকে জানাবো আমি 9টার দিকে।
দাদা চায়ের কত?
9টার দিকে।
তো মামা গেছে আমার ওই বন্ধু ওদের ডাকতে, মানে ঘুমাবে, কারণ সত্যি দীঘায় এসে কেউ ঘুমায় সন্ধ্যাবেলা? আসছে ওরা, মামা ডাকতে গেছিল,
ওরা বেরিয়েছে, এই যে
ও আসছে, দেখো আসছে সব। আয় সমুদ্রের পাড়ে গিয়ে মজা হবে, ফুল এনজয়। চল কি খাবি? কই রন্টু কই? ব্যাপক হাওয়া মারছে, সেই হাওয়া দিচ্ছে, সত্যি একটা আলাদা ফিলিংস সমুদ্রের পাড়ে। কেমন হাওয়া, সেই সেই মনে হয় যে এখানে সারা রাত থেকে যাবে।
ব্যাপক ব্যাপক,
আর সেই পাথরগুলো,
কিন্তু সারা রাত কাটানো যাবে না বন্ধুরা, সারা রাত কাটাতে গেলে রুমে ঢুকতে দেবে না।
হ্যাঁ সেটা অবশ্যই। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম। তো এই দীঘায় এসে এই পাথরে যদি নাই আসা হয় আর নাই বসা হয়, তাহলে কি ফিলিংস হলো বলো?
খাবি না, চলে গেলাম।
সেই হাওয়া দিচ্ছে বন্ধুরা। আর ওইদিকে ওরা হলো নিয়ে আসতে যাচ্ছে। দুটো থাক। তো আমার ওই বন্ধুগুলো ওরা চলে যাচ্ছে টালটু মারতে রুমে, আর আমরা এখানে পাঁপড় নিয়ে নিলাম। এখন সমুদ্রের পাড়ে বসে পাঁপড় খাবো। এই পাড়ে বসে কিছু না খেলে হয় একটা।
এই পাঁপড় খাওয়ার পরে তারপরে খাবো চা। যা এখানকার চাটা ভালো হয় ওই ভিতরে চায়ের থেকে, লেবু দিয়ে চা করে বেশ ভালো হয়। দাদা চলে এসছে, চা বানাচ্ছে। তারপরে একটু চা না খেলে জমেও না, চা খাবো, ওটাই আরো বেশ ভালো লাগবে। কি তাই তো মামা? আর এই মালগুলো হলো অন্য চা খাচ্ছে, যেটা আমি বলি না এই চা, এই চা, রঙিন চা, ওই চা খাচ্ছে ওই বন্ধুরা। ধরো দাদা। আচ্ছা। তো বন্ধুরা আমরা দীঘার থেকে চলে আসলাম, দীঘার পাড় থেকে। আর আমাদের রুম চেঞ্জ হয়ে আছে, এসে দেখি তো যেই রুম ছিলাম তার থেকে এই রুমটা হয়ে আছে। এই রুমটা বেশ, এই রুমটা খারাপ না, ভালোই। তো চেঞ্জ করছে মিষ্টি, ওরা ওদের ওই রুমটা পছন্দ হয়নি। ঠিক আছে, দেখলাম এই রুমটা খারাপ না, এটা ভালোই, সব ঠিকঠাকই আছে এই রুমের। তো আমরা এখন রুম থেকে একদম চলে আসলাম ছাদের টপ ফ্লোরে। এটাই টপ ফ্লোর নাকি? তো এটাই টপ ফ্লোর। এই মামা কি করো, মামা কি করো, এরকমই করে না। মামা কোথায় উঠে বসেছে দেখো, এখান থেকে কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা। তো আমরা রাতের ডিনারটা কমপ্লিট করে আসি, চলো। তো রাতের মেনুতে এই যে কাতলা মাছ আর এই যে ডাল দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। আর আজকের রান্না বান্না খুবই ভালো হয়েছে। দীঘার প্রথম দিনের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বাই, গুড নাইট, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। আর তোমাদের সাথে দেখা হবে কালকে দীঘার নতুন একটা ব্লগে।